হ্যালো ফ্রেন্ড, মূলো শাক অর্থাৎ মূলো বাজারে খুব সহজেই পাওয়া যায় এখন। তো সেই মূলো শাকের হেলথ বেনিফিট অর্থাৎ কী কী উপকারিতা আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা মূলো শাক খেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন যে এর কী কী উপকারিতা, আমাদের কী কীভাবে এটা সাহায্য করে। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শীতকালে বাজারে পর্যাপ্ত পরিমাণে এই শাক পাওয়া যায় এবং এটা সবাই অনেকেই খেতে পছন্দ করে। এই মূলোতে অনেক উপকারিতা রয়েছে, তাই এটাকে অনেকেই বিভিন্ন ধরনের সবজি করে খান। আবার অনেকেই এটা কোনো উপকার নেই বলে ফেলে দেন। এই মূলোর শাক ভুলেও ফেলে দেবেন না, এর অনেক উপকারিতা রয়েছে। ডায়াবেটিস বা সুগার থাকলে এই মূলোর শাক কিন্তু বাড়াতে দেয় না, সুগার বাড়াতে দেয় না, সুগারকে কন্ট্রোল রাখে। এছাড়াও আপনার যদি ব্লাড প্রেশার লো থাকে তাহলেও মূলোর শাক খান। এই শাক হার্টকে সুস্থ রাখে। এই মূলো শাকে ফাইবার প্রচুর পরিমাণে রয়েছে, তাই এটা পাচনতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য হতে দেয় না। এছাড়াও বদহজমের সমস্যা থেকে রেহাই দেয়। এই মূলো শাকের আরেকটা ভালো গুণ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রক্তকে পরিশুদ্ধ করতে সাহায্য করে, পিউরিফাই করতে সাহায্য করে। এছাড়াও এই শাক খেলে ত্বকের বিভিন্ন রকমের সমস্যা যেমন র্যাশ, চুলকানি ইত্যাদি কমে যায়। এই মূলো শাক খেলে শরীরে রক্ত এবং হিমোগ্লোবিনের মাত্রা কখনো কম হতে দেয় না, অর্থাৎ রক্ত বাড়াতে সাহায্য করে। তাই এই শাকের এতখানি উপকারিতা রয়েছে এবং এখন খুব অ্যাভেলেবেল বাজারে খুব সহজেই পাওয়া যায়। তাই এই শাক আপনারা মূলোর সঙ্গে সঙ্গে এই শাকটাও আপনারা খাবেন। তো আজকে জানলেন যে মূলো শাকের কী কী উপকারিতা এবং কতখানি উপকারিতা এটা। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.